পিতা মৃত ইদ্রিস আলী, সাং লক্ষ্মীপাশা, থানা গোলাপগঞ্জ, জেলা সিলেট। আমি পেশায় একজন ব্যবসায়ী ও শিক্ষানবিশ আইনজীবী। আমি একজন সহজ সরল মানুষ। ব্যবসা ও নিজের পেশাগত দায়িত্বের মধ্যে দিয়ে পরিবার পরিজন নিয়ে শান্তিতে বসবাস করে আসছি। আমার ব্যবসা বাইরে কোনো সময় কিছু চিন্তা করি না, যা আপনারা সিলেটের কাজীবাজার পশুহাটে খোঁজ নিলে জানতে পারবেন। সিলেটের নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ও ছাত্রলীগ সুসংগঠিত করতে কাজ করেছেন শাহানা বেগম শানু। তিনি পলাতক। সিলেট সিটি কর্পোরেশন মেয়র আনিসুজ্জামান চৌধুরী অত্যন্ত আস্থাভাজন হিসাবে পরিচিতি। তার ছেলে ও দেবর মোহাম্মদ নুরুল ইসলাম আওয়ামী লীগের রাজনীতির সাথে সরাসরি জড়িত। তাদের পরিবারে নির্যাতনের নিপীড়নের বিষয়ে আমি এই নিয়ে তিনবার সংবাদ সম্মেলন করেছি, কিন্তু কোনো সুরাহা পাচ্ছি না। প্রশাসনও আমাকে কোনোভাবে সহযোগিতা করছে না। কারণ শানু একদিকে আওয়ামী লীগ মনে প্রাণে করলেও বর্তমানে নিজেকে বাঁচাতে নতুন রাজনৈতিক দল এনসিপিতে যোগ দিয়েছে। এনসিপি বিভিন্ন অনুষ্ঠানে নিয়মিত যোগ দিচ্ছে। শানু একজন খারাপ মহিলা, সে তার সম্মানের কথা চিন্তা করবে না, যে কোনো ধরনের অশ্লীল কাজ করে ফেলবে। সেজন্য ভয়ে কেউ কথা বলতে চান না। যদি একটু খবর নেন জানতে পারবেন, প্রায়ই আমার মালিকানাধীন বাসা, যে বাসাটি শানু নুরুল বাহিনী জোরপূর্বক দখল করে আসে, সেই বাসা প্রত্যেক দিনই রাতে আওয়ামী লীগকে সুসংগঠিত করতে গোপন মিটিং হয়। সম্মানিত কলম সৈনিক, আমি দীর্ঘদিন যাবৎ শানু নুরুল ভূমি খেকু চক্রের হয়রানির শিকার হচ্ছি। চাঁদাবাজ নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ সন্ত্রাসী রায়হান ইসলাম, রেদওয়ান ইসলাম, উভয় পিতা মৃত তাজুল ইসলাম, রিপন তালুকদার, পিতা মৃত সুরজ মিয়া, শাহানা বেগম শানু, স্বামী মৃত তাজুল ইসলাম ও শানুর দেবর আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নুরুল ইসলাম, সর্বসাং শেখঘাট নীলিমা 52/5 কুলিয়াতুলা, থানা কোতোয়ালি, জেলা সিলেট। এই সকল আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী আমাকে বিভিন্নভাবে হয়রানি করেছে এবং আমার বাসা দখল করে চাঁদা দাবি করেছে। উপরোক্ত সন্ত্রাসীগণ চাঁদা দাবির অংশে হিসাবে 10/1/2025 তারিখে আমার কর্মস্থলে এসে 15 লক্ষ টাকা চাঁদা দাবি করলে বিগত 20/1/2025 তারিখে এসএমপির কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করি। ঘটনার সত্যতা পাওয়া পর থানায় মামলা রেকর্ড করা হয়। কোতোয়ালি থানার মামলা নং 46, তারিখ 21/1/2025, যাহা কোতোয়ালি থানায় জিআর মামলা 46/25 ধারা 143, 447, 448, 385, 506, 200 রেকর্ড হয়। মামলার আসামিগণ মাননীয় আদালত হইতে বিগত 27/1/2025 তারিখে জামিনপ্রাপ্ত হয়। প্রাপ্তি হওয়ার পর থেকেই ফেসবুকে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে আমার নামে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মানহানিকর লেখালেখি এবং প্রাণনাশের হুমকি প্রদান করিয়া আসিতেছে। বিগত 3/2/2025 তারিখে রাত্রি অনুমান 9 ঘটিকার সময় আমার কর্মস্থলের পাশে রাস্তায় পাইয়া হুমকি দিয়া সন্ত্রাসীরা বলে, আমাদের বিরুদ্ধে মামলা দিয়া কোনো বাল ছিঁড়তে পারছস না, ভবিষ্যতে এই মামলা দিয়া কিছু করতে পারবে না, কাজেই ভালোয় ভালোয় আগামী তারিখের মধ্যে আদালত হইতে মামলা তুলিয়া নিস, না হয় কি করব সময় বলে দিবে। এছাড়াও শানু ছেলে আমার স্ত্রীর মোবাইলে একটি বিদেশি অস্ত্রের ছবি দিয়ে হুমকি প্রদান করে লিখে, উদ্বোধন হবে লুকমানের বুকে, আর তুমি হবে সবার খেলার সাথী। আর কতদিন তোমার লুকমান লুকিয়ে লুকিয়ে ঘুরবে, একদিন ওকে সামনে আসতে হবে। এই ধরনের হুমকি দিয়ে আমার স্ত্রী অসুস্থ হয়ে পড়েছে। সম্মানিত কলম সৈনিক যোদ্ধাগণ, শানু একজন প্রতারক। সে পঞ্চম শ্রেণী পাশ হয়ে সিসিকের নির্বাচনে অষ্টম শ্রেণী পাশ বলে অংশগ্রহণ করেছে। তার ছেলে ছাত্রলীগ ক্যাডার রেদওয়ান ইসলাম জাল এইচএসসি সার্টিফিকেট দিয়ে সিলেট সিটি কর্পোরেশনের শানু কাউন্সিলর থাকাকালীন সময় ক্ষমতা অপব্যবহার করে ওয়ার্ড সচিবের চাকরি নেয়। বর্তমানে সে 30,000 টাকা বেতন পাচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। এছাড়াও তার সাথে আরও অনেক বিভিন্ন অর্থ বাণিজ্যের মাধ্যমে ক্ষমতা ব্যবহার করে সিটিতে চাকরি করে যাচ্ছেন, যা তদন্তে করলে বেরিয়ে আসবে। তার আরও বড় ধরনের আরেকটি প্রতারণা হচ্ছে তার ছেলে দৃষ্টি প্রতিবন্ধী না, যা আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তে প্রমাণিত। তারপরও প্রতিবন্ধী বলে নাটক সাজিয়ে আদালত থেকে জামিন নেয়। এছাড়াও তার ছেলে প্রতিবন্ধী হলেও কিভাবে মোটরসাইকেল ড্রাইভিং করে, এই নিয়ে নানা প্রশ্ন রয়েছে। হুমকি প্রদান করে। ওই সময় আশপাশ লোকজন আগাইয়া আসিতে দেখিয়া পুনরায় প্রাণ নাশের হুমকি দিয়া ঘটনাস্থল ত্যাগ করেন। তাহাদের কার্যকলাপে আমি ও আমার পরিবার লোকজন মারাত্মকভাবে চরম নিরাপত্তাহীনতায় ভুগতেছি। সম্মানিত জাতির বিবেক, আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট দৃষ্টি আকর্ষণ করেছি। যদি আপনাদের হস্তক্ষেপের মাধ্যমে সকল সন্ত্রাসী ও চাঁদাবাজদের হাত থেকে মুক্তি চাই, এই বিষয়ে আমি কোতোয়ালি থানার নিরাপত্তা চেয়ে একটি সাধারণ ডায়েরি করি। পরিশেষে আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার বিষয়টি শুনেছেন, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, ওই আপনারা যে হুমকি দিছে, আপনার ওয়াইফের মোবাইলে অস্ত্রের ছবি পাঠাইছে, এই ব্যাপারে আপনি কোনো আইনি প্রক্রিয়ায় গেছেন নি?
যে জিডি একটা করছিলাম আমি, জিডি করার পরে প্রতিবেদন চলে, দিচ্ছেন এখন লেবা।
তদন্ত হইছে নি বা পুলিশ আইয়া দেখছে নি?
জি, দেখছে। অলরেডি সাক্ষী দিলেছি চারজন, এই প্রতিবেদন দিলেই তার গায়ে।
শানু বেগমের কোনো রাজনৈতিক পরিচয় আছে?
আছে, লগে আছে আমার কাছে।
এর আগে কোনো পরিচয় আছে? শানু।
শানু কিতা?
শাহানা বেগম শানু।
হ্যাঁ।
তার এর আগে, 5 তারিখের আগে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্ক আছে?
তাই আছে, ছবি আছে আমার, তাই আছে তাই।
পরিচয় আছে নি? আওয়ামী লীগ করেন কি বিএনপি করেন, কিতা করেন?
আওয়ামী লীগ করতাম।
কারণ আওয়ামী লীগের কিতা আছে?
ফটো আছে, মমিন সাহেবের লগে আছে, নাসির মিয়ার লগেও আছে, আর ফটোটা আছে, ছবি আমার লগে আছে।
এর আগে বিএনপি করতাম, বিএনপি যে নির্বাচনে অংশ নেওয়ায় বহিষ্কার হয়েছে।
জি হয়।
এরপরে তাই আওয়ামী লীগ।
আওয়ামী লীগ হয়েছে। বর্তমানে
আপনি এই বাসাটা কার কাছে নিয়েছিলেন?
আমি পাটিপাড়া চৌধুরী, এহসান চৌধুরী গং, এরা হইল মেইন মালিক। নুর ইসলামে মধ্যস্থতা করিয়া, শাহানার যে বাসুর নুর ইসলাম, মধ্যস্থতা করিয়া হে মেইন মালিকানা রেজিস্ট্রি করে দিয়া টাকা পয়সা হে নিছে।
এই ব্যাপার লিয়াতে একবার আপনি মনে হয় বাসাত গেছিলেন, পেট্রোল বোমা মারা।
জি। আমরা গেছিলাম বাসা দেখাত, আমার ওয়াইফ আসলে, আমার বাচ্চা একটা আছে, দুইটা বাচ্চা। দেখাত গেছিলাম, আমরা আটটাইয়া পেট্রোল বোমা আছে, এগুলো মামলা চলমান আছে, বিস্ফোরক মামলা চলে।
শাহানার যে আপনার শাহানু যে কাউন্সিলর, তার ছেলে তো ছাত্রলীগের হামলা, তাই নিজে ছাত্রলীগ করার কারণে হামলা করা হয়েছে, কি হয়েছে?
আপনার কথা বুঝছি না।
আচ্ছা, ও আপনি ওই যে বিভিন্ন সময় বিভিন্নভাবে জাগার জোর লাগিয়া ওই যে চাঁদা দাবি করছেন, কইছেন, এবং বিভিন্নভাবে সমঝোতা লাগিয়েও আগের আগে প্রেস কনফারেন্স বিভিন্নভাবে হয়েছে।
জি।
এই বিষয়গুলো একটু খুলাসা করবেন যে কারে কিরকম টাকা দিচ্ছেন বা কিলা দিয়ে সমঝোতা করার চেষ্টা হয়েছে?
আমি যখন
ওটা সাবেক মেয়র, পলাতক যে মেয়র আছেন, মেয়র সাহেব মধ্যস্থতা করার চেষ্টা
জি, চেষ্টা করছিলাম, অলরেডি 24 লাখ টাকা নিছে আমার কাছ থেকে। এই কাউন্সিলর আসলা মখলেস হোসেন কামরান, তাইন মধ্যস্থতা করিয়া, আর বিশ্বনাথ এহিয়া চৌধুরী এমপি ছোট ভাই রাজি চৌধুরী, ও দুজনে করিয়া 24 লাখ টাকা তাই অলরেডি নিয়া দিছে নি একবার, এই বুলি করিয়া। পরে 30 তারিখ তাই না যাওয়ায় আমি পুরা বিপদ। এরপরে আমারে বিভিন্ন রাজনৈতিক হুমকি হুমকি দিয়া আমার রাজনীতিকে আওয়ামী লীগের নাম হরাইয়া আমি আওয়ামী লীগ রাজনীতি করি, করি আমার জেল 2 মাস 10 দিন জেল খাটাইছে। জেল খাটাইয়া বাদে আমি আইছি আমার ব্যবসা স্থলে, আইয়া তাই ফুয়া, বাসুর, দুইও ফুয়া আর ফুয়ার বন্ধু রিপন আইয়া আমার 15 লাখ টাকা চাঁদা দাবি, চাঁদা দাও, নইলে সমস্যা হইব, বাসা দিতাম নাই। পরে আমার বাড়ি বাহির লাগছে 6 তারিখ। বাদে ওই ব্যাপারে আমি একটা জিডি করছিলাম থানাত। জিডি করার পরে মামলা হয়ে গেছে, মামলা হওয়ার পরে 6-7 নম্বর মামলা, মামলা হওয়ার পরে মামলা চলা অবস্থায় আবার আমার বাড়ি বাড়ি আইলাম। তারপরে আবার 15 লাখ টাকা দিছত না, দেখুন তুমি মামলা চলা অবস্থা খারাপ হইব, এই তো অলরেডি লেখাও আছে ওখানে।
আচ্ছা, আপনি এই বিষয়ে তো অনেকগুলো মামলা করছেন।
আমি কোনো মামলা করছি না, খালি ও সাথে মামলা করছি।
চাঁদাবাজির মামলা করছেন। প্রশাসনের পক্ষ থেকে আপনার সহযোগিতা পাইলেন?
কোনটা পাইছি না এখন।
বা এই বাসাটা কতদিন ধরে শানু দখলে?
প্রায় বছর, 2 বছর উপরে হইব।
2 বছর ধরে।
2 বছর।
এর আগে কার দখলে ছিল?
শানু এর আগে নিচতলা আমার ভাড়াটি আছে, দুতলা আসলো তাই। আর 6 তারিখ আমার ভাড়াটিরে বাহরি লাইছে, শানু বাসুরিয়া শানু ফুয়াই মিলিয়া।
কোন বলে? কি বলতে পারে? তাই দাবি
শক্তি, শক্তি দিলে। তাই দাবি দাবি। আর 15 লাখ টাকা দিলে থাকবা, আমরা যাইম গিয়া।
আর এইরকম ভাবে কয়বার টাকা দিছে? স্বামী ছাড়ি দিব, ছাড়ি দিব কই আপনার কাছে কয়বার
পয়লা দিছে একবার, এখন আর একবার দাবি করে।
তাই টেকা স্যার 15 লাখ, 20 লাখ, তার দাবিটা কিতা? কাগজপত্র বা এই জায়গা?
কোনো কাগজ নাই। কাগজ আমার নামে।
কাগজটা কার নামে? জায়গা
আমার দুই ভাইর নামে। দুই নামে।
এই দলিলটা কত সালে?
3707 নম্বর দলিল 2021 সালো রেজিস্ট্রি করছি।
এইসব
ক্রয় সূত্রে তারা, ক্রয় সূত্রে মালিক।
ক্রয় সূত্রে।
এই সংক্রান্ত দেওয়ানি মামলা?
না, করছি না, মামলা। দেওয়ানি মামলা এখনো করছি না।
মামলা তো করা ভালো, কারণ কোনো যদি জায়গার কোনো
আর আমার তো ভাড়াটি অলরেডি নিছি।